নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির এক রেসিপি। এইরকম ফুলকপির তরকারি দিয়ে যে কোনো রুটি, ভাত, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজে করা যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপিটা ভাজা করার সময় সামান্য একটু নুন দিয়ে নিয়েছি আর ফুলকপিটা একটু গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এইরকম করে লাল লাল করে ভেজে নিলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা করার সময় সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। আলুটাও ঠিক একটু লাল লাল করে ভেজে নিতে লাগবে। আলুটা মোটামুটি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি আলুগুলো। তারপর ওই কড়াইতে 2 টেবিল স্পুনের মতো একটু সর্ষের তেল দিয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ফোড়নে খালি সাদা জিরে দিচ্ছি, 1 চামচ সাদা জিরে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে। এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা কাঁচা মশলা দিচ্ছি, এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি সব একসাথে। এই কাঁচা মশলাটা একটু ভালো করে খালি তেলের মধ্যেই নাড়াচাড়া করে ভেজে নিব মোটামুটি 1-2 মিনিট। মোটামুটি 2 মিনিট পর আমি এই মশলাটা আর একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এখানে একটা টমেটোর পেস্ট দিচ্ছি। এবার এই কাঁচা সম্পূর্ণ মশলাটা, টমেটো আর কাঁচা মশলাটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব মোটামুটি 4-5 মিনিটের জন্য। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটা এই মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, সম্পূর্ণ এই শুকনো মশলাটা দিয়ে একটুখানি জল দিয়ে এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই মশলাটা যতক্ষণ পর্যন্ত কষাতে কষাতে যদি তেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে লাগবে। এই মশলাটা কষানোর সময় এর মধ্যে আমি 1 চামচ চালের গুঁড়ো দিচ্ছি। এই চালের গুঁড়োটা দিলে এই তরকারিটা কিন্তু খুব একটু গ্রেভি টাইপের হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তরকারিটা কিন্তু দেখতেও খুব সুন্দর দেখা যাবে। আমি এই চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপর আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। কিছু মটরশুঁটি আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পর তারপর আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপির সাথে এই মটরশুঁটি, আলু আর সম্পূর্ণ মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর সময় সামান্য একটুখানি জল দিয়ে নিচ্ছি। আবারও এই জলটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। এই তরকারিটা যত ভালো করে কষাবো খেতে কিন্তু তত ভালো লাগবে। এবার তরকারিটা দেখুন মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে জল দিব। জলটা কিন্তু এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল দিলে তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ঝোলটা কিন্তু খেতেও ভালো লাগবে। দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু ঝোলটা ঘন হয়ে এসছে, মোটামুটি রান্নাটা হয়ে এসছে। আরও কিছু সময়ের জন্য রান্না করে নেব। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিলাম। এখন কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তরকারিটা কিন্তু ঘন হয়ে গেছে। ঠিক এইভাবে নামাতে লাগবে, বেশি রান্না করলে ঝোলটা বেশি শুকিয়ে যাবে। দেখুন এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এরকম একটু ঝোলঝোলভাবে রাখবেন। তবে আজকের রান্নাটা আমার এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তবে এখানেই রাখছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য।